ভ্যালেন্টাইন্স ডেতে কি উপহার দিল রুবেল শ্বেতাকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এরই মাঝে বড় পর্দায় অভিষেক হয়েছে অভিনেত্রী Shweta Bhattacharya এর। অভিনেতা দেবের সাথে তিনি প্রজাপতি ছবিতে অভিনয় করেছে। আর সামনে বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে শ্বেতার। কর্মব্যস্ততার মাঝেই আবার একসঙ্গে দেখা গেল Rubel Das আর শ্বেতা ভ্যালেন্টাইন্স ডে এবার স্পেশালভাবে কাটিয়েছে, কারণ বিয়ের পর এটাই তাদের প্রথম ভ্যালেন্টাইন্স ডে। আর এবার নাকি শ্বেতাকে একটা নেকলেস আর একটা শাড়ি উপহার দিয়েছে রুবেল দাস। তো বন্ধুরা, এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে সকলে বন্ধুরা। বিদায়।